আমাদের দেশে এখন বন্যার কারণে খুব বেশি সাপ দেখা যাচ্ছে, ঠিক না? সাপের আতঙ্ক, মানুষ এখন, মানুষ সাপের কামড়ের চাইতে ভয়ে মারা যাচ্ছে, ভয়ে মারা যাচ্ছে। রাতে ঘুম নাই, হাঁটতে কোনো কিছু নড়া পড়লেই ভয় করে, বোধহয় সাপ চলে এসেছে। তাই এই সাপের কামড় থেকে বাঁচার জন্য, সাপ বিচ্ছুর আক্রমণ থেকে বাঁচার জন্য ইসলামে কোনো দিক নির্দেশনা, ইসলামে কোনো দোয়া এরকম কিছু আছে কিনা আমাদের জানা দরকার। কারণ আমরা যদি ইসলামের কোনো দিক নির্দেশনা পেয়ে যাই, তাহলে তার উপর আমল করলে সাপ বিচ্ছুর কামড় থেকে হেফাজত করবেন কে? আর জোরে বলুন কে? যদি বলা হতো একটা ঔষধ বের হয়েছে, এই ঔষধ বাড়িতে নিয়ে আসলে আর কাউকে সাপে কামড় দিবে না, আমার মনে হয় জুমার নামাজের সালাম ফিরানোর পরেই দৌড় দিতেন, যদি ঔষধ শেষ হয়ে যায়। যদি কি হয়ে যায়? ঔষধ শেষ হয়ে যায়। কথা ঠিক বললাম না ভুল বললাম? কথা বলেন না কেন? সত্য কথা, কিন্তু দোয়ার কথা বললে এটা আর পড়বে না। পড়লে পড়ুন, না পড়লে না, এটা আপনার ব্যাপার। আমার ব্যাপার হলো বলে দেয়া, আপনাদের হিতাকাঙ্ক্ষী হিসাবে তাই বলে দিচ্ছি। প্রতিদিন ফজর পড়ে তিনবার, মাগরিব পড়ে তিনবার যদি একটি দোয়া পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক এই সারা দিন সারা রাতের ভিতরে সাপ বিচ্ছু সহ সব ধরনের বিষাক্ত প্রাণীর আক্রমণ থেকে আপনাকে আল্লাহ পাক কী করবেন? হেফাজত করবেন। ফজর পড়ে তিনবার আর মাগরিব পড়ে তিনবার। তাহলে ফজর পরে পড়তে হলে নামাজ ছাড়লে হবে, ফজর পরে পড়তে হলে ফজরের নামাজ পড়তে হবে, মাগরিব পরে পড়তে হলে মাগরিবের নামাজ পড়তে হবে। এরপরেও কেউ যদি কপাল পোড়া না পড়েন, তারপরেও সকালে পড়ে নেবেন তিনবার, আর মাগরিব পরে পড়ে নেবেন তিনবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কি বললাম? আবার বলুন আমার সাথে, আউযু বিকালিমাতিল্লাহি, বলুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমরা ফজর পরে পড়ি, অনেকেই জানে না ইমাম সাহেব কেন পড়েন, আজকে বলে দিলাম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যদি ফজর পরে তিনবার পড়েন, মাগরিব পরে তিনবার পড়েন, তাহলে আল্লাহ পাক এই দিনের ভিতরে রাতের ভিতরে সব ধরনের সাপ বিচ্ছু এবং বিষাক্ত প্রাণীর আক্রমণ থেকে হেফাজত করবেন। এই দোয়াটা লিখে রাস্তাঘাটেও আপনি লিখে দিতে পারেন, নিজের ঘরেও রাখতে পারেন। এটা হাদিসের কথা, বানানো কোনো কথা নয়। তাই এই দোয়া সব সময় পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। পড়া যাবে না ইনশাআল্লাহ? এই কথায় তো আপনারা পারবেন না। এই যে দোয়াটা বললাম, এটা পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আসলে। এরপরে এটা মুখস্থ করে নেবেন, নিজের সন্তানদেরকে, নিজের বউ বাচ্চাকে শিখাবেন, তাহলে সাপ বিচ্ছুর আক্রমণ থেকে তারাও বেঁচে যাবে ইনশাআল্লাহ।